এই লাইন কেমন কাটে?
আমরা আজকে এসেছি নৈহাটি বড়মার, বাট লাইন দেখে যা বুঝলাম মিনিমাম এখানে 5 ঘন্টা মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে, মানে এত লাইন, প্রচুর পরিমাণে আজকে ভিড়
5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি।
5-এর বেশি।
হয়েছে।
সিরিয়াস।
তো মাম্পা তুই কি বলতে চাস, এতক্ষণ তুই লাইনে দাঁড়াতে পারবি?
আমি তো খিদেই পেয়ে গেল এই লাইন দেখে আমার।
বাবাই তো ট্রেনে কফি খেতে খেতেই এসছে, তো ওর তো এনার্জি লস হয়নি, ও এনার্জি নিয়ে এসছে।
গার্লফ্রেন্ডের জন্য এসছে,
মামা মামা
আমি মামির জন্য এসেছি।
এগুলো এগুলো
মামি, হ্যাঁ মামা এসছে, মামি নেবে বলে, তাই সোনাই সোনাই তো বমি বমি করতে করতে এসছে।
বমি করেনি, বমি পাচ্ছিল বলছিল,
ও বমি পাচ্ছিল।
আমরা কিনে দিল সেজন্য আর বমি হলো না।
হ্যাঁ ঠিক আছে, এই ঠিক নেই, ঘেটে দিচ্ছে।
তো চলো পুজো দেওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হাই গাইস,
1টা থেকে 4:30 হয়ে গেছে, এখন আমরা পুজো দিতে পারিনি।
এই যে ডালা নিয়ে এখন
ডালা নিয়ে এখনো দাঁড়িয়ে রয়েছি, মিনিমাম 5 ঘন্টা তো হয়েই গেছে, এখনো 1 ঘন্টা।
এখনো 1 ঘন্টা।
এখন সবে মেন রোডের ওপর দাঁড়াচ্ছি। এই দেখুন কত ভিড়, কত লাইন, আরো পিছনে তো প্রচুর লাইন, প্রচুর। আর এই যে সোনাই, ও তো লাইনে দাঁড়িয়ে অর্ধেক সবকিছু খাওয়া হয়ে গেছে। সোনাই কি কি খেয়েছিস?
টিভির অর্ধেক জিনিস খেয়ে নিয়েছে।
ঝালমুড়ি, ঝালমুড়ি সব।
জল, পাপড়ি চাট,
আর বাবাই
আমি কিছু খাইনি, নির্জলা।
তারপরে আখের রস, তারপরে
আর মামা,
মাম্পা দিয়ে আর আমার কিছু নেই এখনো খাওয়া দাওয়া।
মাম্পা তো পাপড়ি চাট খেয়ে নিয়েছে, লোভ সামলাতে আর পারেনি। তো আবার পুজো দিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
ফাইনালি অনেক ঝগড়া ঝামেলার পর আমরা মন্দিরের কাছে এসেছি। চারিদিকে ঝামেলা, বে লাইনে সবাই এরকম ঢুকে যাচ্ছে, মাসি তো পুরো কোমর বেঁধে ঝগড়া করছে।
এখন 5 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি,
5 ঘন্টা লাইনে কোমর পুরো ধরে গেছে, আর বে লাইনে এরকম ঢুকে যাচ্ছে। বাবাই
ঝগড়াই লেগে গেছে।
এসো নাই। তো পুজো টুজো দিয়ে নি, খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা মন্দিরের ভেতর ঢুকে গেছি, আর একটুর পর আমাদের বাবা কি কি বলে সময়ের অবসান শেষ হবে,
বলতে পারে না, জানি না, জানি না।
কি বলে বাবাই বল। ও মামা ঠিক আছো তুমি? মামা
মামা ঘুমাচ্ছে,
ঠিক আছো? ঠিক আছো কি বলো?
মামা কথা
জয় বড় মার জয় বল।
না।
বলতে।
ফাইনালি অপেক্ষার অবসান আমাদের শেষ হয়েছে। সামনে বড় মা আর আমরা পেছনে। 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ফাইনালি এখন আমরা পুজো দেবো।
আমরা বড় মা।
জয় বড় মা।
জয় বড় মা, জয় বাবা।